আমার খবর।
বীরভূম জেলায় সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের মেগা শোরুম এখন বোলপুরে।
কলেজ জীবনের স্বপ্ন, হাতে একটা বই, নিজের লেখা কবিতা, কিন্তু জীবনের স্রোত সেই স্বপ্নকে অনেক দূরে সরিয়ে দিয়েছিল। দায়িত্ব, রাজনীতি, মানুষের জন্য কাজ, সবকিছুর মাঝে লেখার পাতা খাতা ধীরে ধীরে বন্ধ হয়ে গিয়েছিল মিলন কুমার সিংহের জীবনে। কিন্তু স্বপ্ন কি এত সহজে হারে? ছেষট্টি বছর বয়সে এসে আবার কলম তুলে নিলেন বোলপুরের প্রাক্তন চেয়ারম্যান মিলনবাবু। বললেন, যা দেখেছি, যা ভেবেছি সব একদিন লিখবই, এবং সত্যিই লিখলেন। উনিশশো পঁচানব্বই সাল থেকে কাউন্সিলর, দুবার চেয়ারম্যান, দীর্ঘ রাজনৈতিক জীবনের বোলপুরের রাস্তাঘাট থেকে মানুষের আশা, হতাশা সবকিছুর প্রত্যক্ষ সাক্ষী তিনি। দায়িত্ব পালন করেছেন সুনামের সাথে। যদিও এখন সক্রিয় রাজনীতি থেকে কিছুটা দূরে, তবে রাজনীতির সঙ্গ ছাড়েননি কখনো। সময়ের পর সময়, ঘটনার পর ঘটনা তিনি সযত্নে লিখে রাখতেন নিজের খাতায়। সেই স্মৃতি, সেই অভিজ্ঞতাকে আজ বইয়ের মলাটে বন্দি করেছেন। বইটির নাম দিয়েছেন বাঁশরী। এই বই শুধু বোলপুর নয়, বোলপুরের মানুষ, তাদের লড়াই, সামাজিক পরিবর্তনের ধাপ, সময়ের পালাবদল, সবকিছুই যেন বাঁশুড়ির সুরের মতো বইয়ে বয়ে চলেছে। আবার মিলনবাবুর চোখে সারা দেশের বর্তমান পরিস্থিতিও উঠে এসেছে সাবলীল ভাষায়। অর্থাৎ এটা শুধু স্মৃতিচারণ নয়, সময়কে দেখা, একজন মানুষের ব্যক্তিগত ডায়েরি, ইতিহাস আর অনুভূতির মিশ্রণে গড়া এক জীবন কথা। আমার খবরকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে মিলনবাবু জানালেন, এই বই শুধু আমার নয়, এই শহরের, এই দেশের, এই মানুষের। যে স্বপ্ন কলেজ জীবনে অপূর্ণ ছিল, ছেষট্টি বছর বয়সে এসে তিনি প্রমাণ করলেন স্বপ্ন কখনো পূরণ হয় না, শুধু সময়ের অপেক্ষা করে।
আমার নাম শ্রী মিলন কুমার সিংহ। বোলপুরের অনেক লোকই আমাকে চেনে। তো এই বই লেখার স্বপ্ন, কবিতা লেখার স্বপ্ন, গল্প লেখার স্বপ্ন, উপন্যাস লেখার স্বপ্ন আমার কলেজ লাইফ থেকেই আছে। সেই কারণে সাধারণ মানুষের যে প্রয়োজন, তাদের উপর যে অন্যায় অত্যাচার, এগুলো নিয়ে বা যারা সত্যিকারের সম্মানীয় ব্যক্তি তাদের সম্মান দেওয়া, এইগুলো নিয়ে আমি বিভিন্নভাবে লেখাপড়া লিখেছি এবং কলেজ জীবনে আমার যে অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে লিখেছি, সামাজিক অবস্থার যে পরিবর্তন তার পরিপ্রেক্ষিতে লিখেছি এবং গোটা ভারতবর্ষের যে অবস্থা চলছে একটা, তার উপরেও কিছু লেখা আমার আছে। কেননা আমার তো অনেক পাণ্ডুলিপি ছিল, আমি এগুলো লিখে রেখেছিলাম। তা দেবকুমার দত্ত বলে একজন আমাদের মাস্টারমশাই আছেন, তিনি কবিতাগুলো পড়ে বললেন, মিলন তুমি এই কবিতাগুলো একসঙ্গে করে একটা বই ছাপো। এবং বই ছাপলাম, ছাপার পর দেখলাম বিপুল সাড়া আছে এবং এর মধ্যে প্রায় দেড়শো কপি বই চলে গেছে এবং দ্বিতীয় এডিশনের ওপর আমরা চেষ্টা করছি আবার পুনরায় ছাপার।
বিষয়ে।
ক পাতার বই এটা এবং কি দাম, কি দাম রেখেছে?
এটা একশো পাতার বই, এর দাম রেখেছি আড়াইশো টাকা। বিভিন্ন পুস্তকের দোকানে গেলে আড়াইশো টাকা কি দুশো পঁচিশ টাকা নেবে, কিন্তু আমার কিছু বন্ধু বান্ধব তারা আছে, তারা যদি আসে তাদের ক্ষেত্রে আমি দুশো টাকা নিচ্ছি।
পরবর্তীকালে কি আরো লেখার
হ্যাঁ, পরবর্তীকালে একটা লেখা সাজ সেজে গেছি অলরেডি, এটা ডিসেম্বরেই প্রকাশিত হবে। তার নাম হচ্ছে খ্যাপা খোঁজে পরশ পাথর। এটাও একটা কবিতার বই, এটাও বিপুল সাড়া পাবে।
মানুষ পড়েছে এবং কি বলছে?
মানুষের যে মতামত, তাতে এখনো পর্যন্ত আমার দিক দিয়ে আত্মতৃপ্তি এবং সমাজের দিক দিয়েও একটা আলাদা প্রতিচ্ছবি দাঁড় করিয়েছে। তারা আমাকে প্রশ্ন করছে, আপনি এসব জিনিসগুলো নিয়ে ভাবেন? আমি বললাম, কেন ভাববো না, আমি তো মানুষ, আমি তো ভাববার জন্যই এসেছি এবং তার জন্যই তো আমি লিখেছি, যাতে মানুষ সংশোধন হয়, সমাজ যাতে সংশোধন হয়, এইগুলো দিয়েই তো আমি মানুষকে বোঝাচ্ছি।
বীরভূম জেলায় সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের মেগা শোরুম এখন বোলপুরে নতুন রূপে শান্তিনিকেতন রোডের উপর ইয়েস ব্যাংকের কাছে। দক্ষ কারিগরিতে তৈরি হালকা থেকে ভারী ওজনের আধুনিক ডিজাইনের সোনা, হিরে, প্লাটিনাম, রূপোর গয়নার বিপুল সম্ভারের সঙ্গেই দ্বিতল এই শোরুমে রয়েছে কস্টিউম জুয়েলারি এবং গ্রহরত্ন। বিভিন্ন সময় আকর্ষণীয় নানান অফার তো আছেই। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight zero zero one six zero seven zero zero seven এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।